অনেক ব্যক্তি মনে করে যে বীর্য জমিয়ে রেখে কি লাভ, বাচ্চা নেওয়া ছাড়া বীর্য তো আর কোনো কাজে লাগে না, তাহলে যদি হস্তমৈথুন করে বীর্যনাশ করি তাহলে প্রবলেমটা কি? দেখুন, এই ধরনের প্রশ্ন করা মানে বোকামো। কথাটা শুনে হয়তো অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। বীর্য হলো এমন এক উপাদান যা না থাকলে কোনো মানুষের যেমন জন্ম হবে না, তেমনি এই বীর্য ছাড়া কেউ বাঁচতেও পারবে না। কারণ বীর্য দিয়েই একটি শরীর গঠিত হয় এবং বীর্যই সেই শরীরকে ধারণ করে। বীর্য থেকে যে ওজস ধাতু তৈরি হয়, সেই ওজ বা ওজস ব্যক্তিকে ইন্টেলিজেন্ট বানিয়ে তোলে। ব্যক্তি যত বীর্যনাশ করে তার শরীরে ওই ওজসের পরিমাণ তত কম হতে থাকে। শরীরের ওজসের পরিমাণ কম হলে নানা শারীরিক ও মানসিক প্রবলেম দেখা দেয়। মাথা ঘোরা, মাথা যন্ত্রণা, কাজে অমনোযোগী, খাবারে অরুচি, শরীর দুর্বল হয়ে যাওয়া, নাইট ফলস ইত্যাদি সমস্ত সমস্যা। তবে শুধুমাত্র বীর্যনাশ করলেই ওজস ধাতু কমে যায় না, অশ্লীল চিন্তাভাবনা করলেও এতে এফেক্ট পড়ে। স্বামী বিবেকানন্দর মতে কোনো ব্যক্তির ব্রেনে একটি মাত্র অশ্লীল বিচারে, অর্থাৎ একবার মাত্র ব্রেনে খারাপ চিন্তা আসলে তাহলে সেই ব্যক্তির আট দিনের ওজস বা আট দিনের জমা ইন্টেলিজেন্ট নষ্ট হয়ে যায়। অপরদিকে মাত্র একবার হস্তমৈথুনের কারণে পঁয়তাল্লিশ দিনের জমা ওজস নষ্ট হয়ে যায়। অর্থাৎ একবার কল্পনা করুন কত আনলিমিটেড পাওয়ার ব্যক্তিরা কন্টিনিউ হস্তমৈথুন করে নষ্ট করতে থাকে। স্বামীজি এও বলেন যে ব্যক্তি ব্রহ্মচর্য পালন ও মেডিটেশন করে বীর্যের পাওয়ারকে অর্থাৎ ওজস ধাতুকে ঊর্ধ্বমুখী করে, সে অত্যন্ত আশ্চর্য ক্ষমতা সম্পন্ন ব্যক্তিতে পরিণত হয়। যে সাকসেস পেতে ব্যক্তির বছরের পর বছর সময় লাগে, একজন ব্রহ্মচারীর কাছে তা করতে মাত্র কয়েক মাস সময় লাগে। কারণ তার মধ্যে ফোকাস ও কনসেন্ট্রেশন এতটাই পাওয়ারফুল হয় যে যে কোনো কাজকে মাত্র একবার দেখে সে তার নাড়ি নক্ষত্র জেনে যায়। একটিবার মাত্র পড়েই সমস্ত ইনফরমেশন তার ব্রেনে জেরক্সের মতো ছেপে যায়, অর্থাৎ ফটোগ্রাফিক মেমোরি পাওয়ার অ্যাক্টিভ হয় তার মধ্যে। আর সবথেকে বড় কথা, সে বিরাজ করে অন্য এক আনন্দময় পৃথিবীতে। যেসব ছোটখাটো সাকসেস পেতে ব্যক্তি সারা জীবন কাটিয়ে দেয়, সেই সব আনন্দ তার কাছে তুচ্ছ বলে মনে হয়। কিন্তু এই স্টেটে আসতে হলে ব্যক্তিকে নিজেকে যোগ্য করে তুলতে হবে। কোনো কিছু পেতে গেলে যেমন কোনো কিছু ত্যাগ করতে হয়, তেমনি এই পাওয়ারকে পেতে বিভিন্ন নোংরা অভ্যাস ত্যাগ করতে হবে। আরও কয়েকটি উপায় আছে যা আপনাকে এই নোংরা অভ্যাস ছাড়তে সাহায্য করবে। তবে সেটা বলার আগে আপনাকে এটা বলতে চাই যে বহু এমন ব্যক্তি আছেন যাদের হস্তমৈথুন করার ফলে শরীরে অনেক ক্যালোরি কমে গেছে, শরীর শুকিয়ে গেছে, চোখ গাল ঢুকে গেছে, স্ট্যামিনা কমে গেছে, এমনকি বিবাহিত জীবনেও অনেক প্রবলেম দেখা দিচ্ছে। তো এই সমস্ত প্রবলেমকে সলভ করতে চাইলে আপনি ইউজ করতে পারেন নেচার মানিয়ার টেসআপ ক্যাপসুল। এটি hundred percent natural Ayurvedic ingredients দিয়ে তৈরি, যেমন অশ্বগন্ধা, যা ন্যাচারালি আপনার স্ট্যামিনা বৃদ্ধি করবে এবং টেস্টোস্টেরনকে বুস্ট করবে। এছাড়া এতে থাকা জায়ফল আপনার স্ট্রেস লেভেলকে কমাবে এবং মিলন প্রক্রিয়াকে উন্নত করতে হেল্প করবে। শুধু তাই নয়, আপনার ইঞ্জিনের ব্লাড ফ্লোকে বৃদ্ধি করতে ও শরীরে রোগের ঝুঁকি কমাতে গার্লিক বা রসুন। এছাড়া এতে থাকা কঞ্চ সারা শরীরে রক্ত সঞ্চালনকে উন্নত করবে, সেই সাথে মানসিক চাপ ও উদ্বিগ্ন কমাতে ভালোভাবে হেল্প করবে। এই ক্যাপসুল দিনে দুবার খাবার পর খেতে হবে। পুরুষ এবং মহিলা উভয়ই এটি ব্যবহার করতে পারবেন। এই ক্যাপসুল জিএমপি এবং আইএসও দ্বারাও সার্টিফাইড। আমি ডেসক্রিপশন ও কমেন্টে এর লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি সেখান থেকে প্রোডাক্টটি চেক আউট ও বাই করতে পারেন। তো যে উপায়গুলি এবার বলবো সেগুলি হলো, নাম্বার ওয়ান, আপনাকে সবার প্রথমে একটা চ্যালেঞ্জ বা টার্গেট রাখতে হবে। হতে পারে সেটি এক মাস, সাত দিন, দশ দিন, তিন দিন, যা খুশি। নাম্বার টু, যে কদিনের আপনি টার্গেট নেবেন সে কদিন আপনাকে কয়েকটা জিনিস মেনে চলতে হবে। যেমন প্রতি রাতে দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়তে হবে এবং ভোর পাঁচটা থেকে ছটার মধ্যে উঠে পড়তে হবে। নাম্বার থ্রি, এই কদিন মোবাইলে কোনো অশ্লীল জিনিস দেখা চলবে না। যদি কোনো কারণে চলেও আসে তাহলে তাকে ইগনোর করতে হবে। নাম্বার ফোর, যে টাইমগুলি আপনি অশ্লীল কাজ করে নষ্ট করতেন সেই সময়গুলিতে এক্সারসাইজ, স্টাডি অথবা রিল্যাক্স হওয়ার জন্য কোনো ভালো মুভি দেখতে পারেন। এবং নাম্বার ফাইভ, মন যদি বারবার অজুহাত দেয় তাহলে এটা মনকে বোঝাতে হবে যে এই টার্গেটটা কমপ্লিট হয়ে গেলে আবার হস্তমৈথুন করব, অশ্লীল ভিডিও দেখব। আমি জানি অনেক বন্ধুই আছে যারা একেবারে অনেক দিনের টার্গেট নিয়ে নেয়, কিন্তু তা তারা বেশি দিন কন্টিনিউ করতে পারে না। তাই আমার সাজেশান, সবার প্রথমে তিন দিনের চ্যালেঞ্জ নিন, তারপর সেটি কমপ্লিট হলে আবার দিন সংখ্যা বাড়ান। এইভাবে যদি আপনি নিজের স্ট্র্যাটেজি ফলো করেন তাহলে আপনার মধ্যে যথেষ্ট মনোবল বৃদ্ধি পাবে, যা আপনাকে এই নোংরা কাজ থেকে মুক্ত করতে খুব দ্রুত সাহায্য করবে। সো কমেন্টে I am powerful লিখে আজ থেকেই এই মিশন শুরু করে দিন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।